নির্যাতিতার আর্তনাদ আজ প্রশ্ন ছুড়ে দিয়েছে আমাদের বিবেকের দিকে। খাস কলকাতার এক নামী আইন কলেজের মধ্যে প্রাক্তন তৃণমূল ছাত্রনেতা মনোজ মিশ্র ও তার দুই সঙ্গীর বিরুদ্ধে উঠেছে ভয়ানক অভিযোগ। কলেজ ক্যাম্পাসের মধ্যেই এক তরুণীকে গণধর্ষণ। এই পাশবিক ঘটনার তীব্র প্রতিবাদে মেদিনীপুর জুড়ে ফুঁসে উঠছে জনতা। আজ মেদিনীপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার পক্ষ থেকে আয়োজন করা হয় মশাল হাতে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভার। বটতলা কালীমায়ের মন্দিরের সামনে এই বিক্ষোভ লুকিয়ে সংগঠিত করা হয়। এই বিক্ষোভ মিছিলে সামিল হন উপস্থিত ছিলেন মেদিনীপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সভাপতি পরিজাত সেনগুপ্ত, শঙ্কর গোসাই, অরূপ দাস সহ নেতৃত্বরা। তাদের সবার কণ্ঠে একটাই সুর, এই ঘটনার কঠোর শাস্তি চাই। এই প্রতিবাদ শুধু এক ছাত্রীর জন্য নয়, এই লড়াই নারীর সম্মানের জন্য, সমাজের ন্যায় ও শিক্ষাঙ্গনে পবিত্রতা রক্ষার লড়াই।
খেটে খাওয়ার শ্রেণী পর্যন্ত সকলেই অবগত যে দুর্নীতি তো ছিলই, কাটমানি তো ছিলই, কয়লা চুরি, বালি চুরি, যা যা চুরি করা যায়, যেগুলো আমরা কল্পনাও করতে পারতাম না যে এগুলোও চুরি করা যায়, সেই সকল চুরির শিল্পে পরিণত করেছেন মমতা ব্যানার্জি। কিন্তু আমরা উদ্বিগ্ন অন্য বিষয় নিয়ে। চুরি চামারি করছে, তার জন্য একটা অর্থনৈতিক ক্ষতি হয় মানুষের, লোভ বেড়ে যাচ্ছে, সেটাকে লোভ দিয়ে তিনি চাকরি বিক্রি করছেন। মানুষের কাছে টিকে থাকার, সরকারে টিকে থাকার জন্য উনি সমাজের দুষ্কৃতীদের সাথে নিয়ে চলার উনি উদাহরণ তৈরি করেছেন। কিন্তু আমরা উদ্বিগ্ন, উনি লক্ষ্মী ভান্ডার চালু করেছেন, মহিলাদেরকেও এই নোংরা কালচারে ঢুকিয়ে নিয়েছেন। এমন ভাবে উনি এই কালচারটাকে ছড়িয়ে দিয়েছেন যে আজকে কোন শ্রেণীর ছোট থেকে বয়স্ক মহিলারা এই রাজ্যে সম্মান নিয়ে সুরক্ষিত নয়। মহিলাদের সম্মানের ওপরে কোনো কিছু হতে পারে না। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি রেট বেঁধে দিচ্ছেন, যেখানে যা কিছু হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গায় যেখানে মানুষ মারা যাচ্ছে, যার বাড়ির মেয়ে মারা গেল, তাদের প্রত্যেককে উনি টাকা দিয়ে মুখ বন্ধ করতে চেয়েছেন। খালি মূল্যটা বিভিন্ন জায়গায় বেড়ে যাচ্ছে, কোথাও দু লাখ, কোথাও দশ লাখ, কোথাও আট লাখ। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে এবং আপনার সেই মূল্য প্রত্যাখ্যান করছে তারা। আগামী দিনে আপনি জেনে রাখুন, এই আপনার যে গুন্ডারা রয়েছে, গত পঁচিশে জুন যে ঘটনা ঘটেছে টিভির পর্দায় সবাই দেখেছেন যে এমন পরিস্থিতিতে পৌঁছেছে পশ্চিমবঙ্গ, এবং তার যে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যে যুব তৃণমূল রাজত্ব করছে, দাপিয়ে বেড়াচ্ছে, তাদের নিজেদের যেই মেয়েকে পছন্দ হবে কলেজ ক্যাম্পাসে, সেই মেয়ের সাথে তারা তাদের গার্লফ্রেন্ড থাকতে পারে, নিজের গার্লফ্রেন্ড থাকতে পারে, বয়ফ্রেন্ড থাকতে পারে, কিন্তু তারা যদি আঙুল রেখে দেয় কোনো মেয়ের ওপর, তাকে সেই শাসকের বিছানার সঙ্গী হতে হবে। বিছানার সঙ্গী যদি না হয়, সে যদি সেটার প্রতিবাদ করে, প্রত্যেক কলেজে এই জঙ্গলের নিয়ম চলছে টিএমসিপির ছাত্রদের নেতৃত্বে, যাদের নেতা অভিষেক ব্যানার্জি। আমি দায়িত্ব নিয়ে বলছি, যেমন নেতা তার ছাত্র পরিষদ ঠিক সেই কর্ম করে চলেছে এবং যুব সমাজের মধ্যে যে কালচার ছড়িয়ে দিচ্ছে যে তোমরা টিএমসিপির নেতা মানে তোমরা যা ইচ্ছা করতে পারো, কোনো মেয়ে তোমাদেরকে না বলতে পারে না, তোমাদের রিজেক্ট করার ক্ষমতা পশ্চিমবঙ্গের সাধারণ বাড়ির কোনো মেয়ের নেই। হয়তো আগামী দিনে দেখা যাবে এই কালচার এমনভাবে রন্ধ্রে পরিণত হয়েছে যে আপনার নেতা অনুব্রত মণ্ডলের মেয়েকে টেনে নিয়ে গেলেও অভিষেক ব্যানার্জি সেখানে তাকে বাঁচানোর জন্য চলে আসবে। এই পরিস্থিতি।